পুরা আপনারা কি অফার চাইছিলেন না? ঈদের পর অফার কই ভাইয়া, অফার কই? এই 1700-1800 টাকার ড্রেস, মানে মুসলিম কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা ড্রেস আজকে আপনাদের অফারে দিয়ে দিলাম মাত্র 750 টাকা। দেখেন কি ডিজাইন, দেখবেন মন ভরে যাবে। 1700-1800 টাকা করে আপনারা এইসব ড্রেস কিনছেন না? দেখেন ডিজাইন, দেখবেন ডিজাইনের প্রেমে পড়বেনই। দেখেন আমি খুলে দেখাই, আপনাদের যে যে কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আপুরা। কত গর্জিয়াস ডিজাইন দেখেন আপুরা, ফুল হাতা বানাতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কাজটা দেখেন, গলার কাজটা কতটা গর্জিয়াস, আবার নিচের প্যানেলটাও দেখেন সম্পূর্ণ গর্জিয়াস। সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতির মধ্যে। আর এই দেখেন এটা কিন্তু মুসলিম কাপড়, কেউ সুতি ভাইবেন না, মানে এটা হলো 1700-1800 টাকার ড্রেস। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় পাশ, কত সুন্দর ওড়না, মাত্র পাবেন 750 টাকায়। আপনাদের বিগ অফার দিলাম, ঈদের পর বিগ অফার। হ্যাঁ, কালার দেখেন আপুরা, এই যে রানী কালার হবে। হ্যাঁ, যার যেই কালারটা লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। মাস্টার কালার হবে, আপনাদের যে যে কালারটা ভালো লাগে এই চারটা কালারের মধ্যে আপনার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। 1700-1800 টাকার ড্রেস কিন্তু, এটা কিন্তু মুসলিম কাপড়, আমি বারবার বলে দিচ্ছি, মুসলিম কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, একবারে একবারে চমকাবে চমকাবে, সিকোয়েন্সের কাজ করা অল ওভার। যেমন বডিটার কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন। আমরা কিন্তু অগ্রিম টাকা নিব না আপনার এই ড্রেসটার জন্য। হ্যাঁ, আপনি ড্রেসের কাপড় হাতে পেলে যদি মুসলিম কাপড় হয় রাখবেন, না হলে আপনি রিটার্ন করে দিন, কোনো দুঃখ নাই আমার। হ্যাঁ, এই যে দেখেন আপুরা একটা উন্না দেখেন কত সুন্দর, কত বড় উন্না, হ্যাঁ দেখার মতো। মাত্র পাবেন 750 টাকায় 1700-1800 টাকার ড্রেস। এত সুন্দর ড্রেসটি যদি আপনি অর্ডার করতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।